যা সম্পত্তি আগে সেই সম্পত্তি আমি বরগত গুলি দোক এবং সে নিয়ে ডাল গুলবে যাতে তুমি এই নামে বকুরি পারো সে আমি সুরে হরণ্য করতো দাগাতে হরণ্য করত আগুনে পুরি নদ পানি বাজি নদ রাজা বাজে আত্ম করুক তারপরে হাতে আমার সৈন্যবিয়ের বিদ্বে গিয়ে ভেদে দুদু মাথায় তারা ক্ষতি করি নদে দোক আবাক তোমার সেভাবে অবাধ্য পোষাবার নয় নেই হ্যাঁ সে নিয়ে এই